পরশু শেষ ভোট, আজ প্রচার শেষ হলেই বিবেকানন্দ শিলায় ধ্যানে মোদি। প্রধানমন্ত্রী দপ্তর সূত্রে খবর, আজ সন্ধ্যাতেই কন্যাকুমারীতে ধ্যানে বসবেন নরেন্দ্র মোদী। এর আগে দুবার লোকসভা নির্বাচনের প্রচার শেষে আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের প্রচার শেষে গিয়েছিলেন কেদারনাথ। দু হাজার উনিশ সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গে। এবার তিনি যাবেন দক্ষিণ ভারতে। সারা দেশ ঘুরে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন বিবেকানন্দ। মূল ভূখণ্ড থেকে পাঁচশো মিটার দূরে একটি শিলায় বসে তিন দিন ধ্যান করেছিলেন তিনি। সেখানেই বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের মিলন হয়েছে। মনে করা হয় সেখানেই আলোকপ্রাপ্ত হন বিবেকানন্দ। হিন্দু ধর্মে কথিত, যেখানে শিবের জন্য তপস্যা করেছিলেন পার্বতী, সেখানেই রয়েছে ওই শিলা। ওই শিলার ওপর নাকি পার্বতীর পায়ের চিহ্নও রয়েছে। সেই শিলা ধ্যান মণ্ডপে ধ্যানে বসবেন নরেন্দ্র মোদী।